আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালো, বলেন মির্জা ফখরুল। ৭ দিনের মধ্যে প্রত্যাহার হবে রাজনৈতিক হয়রানিমূলক মামলা, বলেন আসিফ নজরুল। আগামী বাজেটে করের বিষয়গুলো ভালোভাবে সমন্বয় করা হবে, বলেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশে ক্রেডিট কার্ডের ব্যবহারে পতন, অর্থনৈতিক সংকটের ছায়া। তুরস্ক হোটেলে ভয়াবহ আগুন, নিহত অন্তত ১০। বৈদেশিক সহায়তার বন্ধ করল যুক্তরাষ্ট্র, ট্রাম্পের নতুন পদক্ষেপ। ১২ বছরের বিরতিতে আবারও রঞ্জি ট্রফিতে ফিরছেন বিরাট কোহলি। মৌসুম শেষেই রিয়াল মাদ্রিদ ছাড়ছেন আনচেলত্তি, দাবি স্প্যানিশ সংবাদমাধ্যম ওন্ডা সেরোর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
নির্বাচনের প্রেক্ষাপটে জনগণের স্বার্থকে প্রথমে রাখতে হবে, সকলের জন্য একটি সমৃদ্ধ সমাজ গড়ে তোলার লক্ষ্যেই কাজ করতে হবে, এমনটি বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটি অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। অতি বিপ্লবী কোনো চিন্তাভাবনা নিয়ে সমাজে আরও অস্থিরতা তৈরি করা কোনোভাবেই কাম্য নয়। মঙ্গলবার ২১ জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন ও জিয়া স্মৃতি পাঠাগারের ১২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা কেন জানি না, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা।
তিনি বলেন, আমাকে কেউ ভুল বুঝবেন না। অনেকেই বলেন আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন?
তো একটা কথা আবার আমি বলি, আমাকে অনেকে ভুল বোঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন? হ্যাঁ, আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই, হচ্ছে যে আমরা বিশ্বাস করি যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু এক অনির্বাচিত সরকারের চেয়ে ভালো।
আগামী ৭ দিনের মধ্যে প্রায় ২,৫০০ রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার ২১ জানুয়ারি সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
২,৫০০-এরও বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি। আগামী ৭ দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে।
আগামী বাজেটে মূল করের বিষয়গুলো ভালোভাবে সমন্বয় করা হবে উল্লেখ করে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কোন পরিপ্রেক্ষিতে বিভিন্ন পণ্যের ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে তা কিছুদিন পরে জানা যাবে। খোলা বাজারে খাদ্যশস্য বিক্রয় বন্ধ করে দেওয়ার বিষয়ে উপদেষ্টা বলেন, ওটা ওএমএস দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাবে না। এগুলোতে এত ভর্তুকি দেওয়া হয়, ভালো লোকও লাইনে দাঁড়ায়। মঙ্গলবার ২১ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন।
বাজেটের সময় আমি বলেছি যে এখন ভ্যাটের ব্যাপারটা দেখেছি, কিন্তু বাজেটে যেটা মেইন যেগুলো থাকবে ট্যাক্স, সেখানে আমরা ওটাকে আরো ভালোভাবে সমন্বয় করবো। সেটা হলো মেইন ইনস্ট্রুমেন্ট আমার।
গত বছরের নভেম্বর থেকে বাংলাদেশের অর্থনৈতিক চিত্রে দেখা দিয়েছে একটি উদ্বেগজনক পরিবর্তন। ক্রেডিট কার্ড ব্যবহারে বাংলাদেশিদের লেনদেন দেশের অভ্যন্তর এবং বিদেশে উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এই পরিবর্তন দেশের অর্থনীতি ও বাজারের স্থিতিশীলতার জন্য একটি সংকেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লেনদেন হ্রাস পাওয়ার ফলে ক্রেতাদের মানসিকতা এবং বাজারের ক্রয় ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গত বছরের নভেম্বরে দেশের অর্থনৈতিক চিত্রে দেখা দিয়েছে একটি উদ্বেগজনক পরিবর্তন। ক্রেডিট কার্ড ব্যবহারে বাংলাদেশিদের লেনদেন দেশ ও বিদেশে কমেছে। দেশের অভ্যন্তরে লেনদেন ২,৭৯৩ কোটি টাকায় দাঁড়িয়েছে, যা অক্টোবরে ছিল ২,৮৬৬ কোটি টাকা। এই এক মাসে দেশের মধ্যে খরচ কমেছে ৭৩ কোটি টাকা এবং বিদেশে ৬৮ কোটি টাকা। প্রতিবেশী দেশ ভারত সহ যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, australia ও আয়ারল্যান্ডে লেনদেনের এই পতন বিশেষভাবে লক্ষণীয়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিরা ৬৮ কোটি টাকা খরচ করেছেন, যা অক্টোবরে ছিল ৮৪ কোটি টাকা, অর্থাৎ এক মাসে ১৬ কোটি টাকার পতন ঘটেছে। ভারত ও আরব আমিরাতে ক্রেডিট কার্ড ব্যবহারের পরিমাণও উল্লেখযোগ্যভাবে কমেছে। ভারতে অক্টোবরে বাংলাদেশিরা ৫৪ কোটি টাকা খরচ করলেও নভেম্বরে তা নেমে এসেছে ৪৭ কোটি টাকায়। একইভাবে আরব আমিরাতে খরচ কমে ২০ কোটি টাকা থেকে ১৬ কোটি টাকায় পৌঁছেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতে ভিসার জটিলতা ও রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশিরা সেখানে যেতে আগ্রহী নয়, ফলে ক্রেডিট কার্ড ব্যবহারে এই পতন ঘটেছে। দেশের অভ্যন্তরেও একই চিত্র। অক্টোবরে ২,৮৬৬ কোটি টাকা খরচের পর নভেম্বরে তা কমে ২,৭৯৩ কোটি টাকায় দাঁড়িয়েছে। এই পরিস্থিতি দেশের অর্থনীতির জন্য একটি চিন্তার বিষয়। ভবিষ্যৎ কি এই সংকট থেকে উত্তরণের পথ দেখাবে? প্রশ্নটি রয়ে গেছে। AB news desk report.
তুরস্কে একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৩০ জনেরও বেশি মানুষ। তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় একটি স্কি রিসোর্টের হোটেলে রাতের আঁধারে এই আগুন ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ২১ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলীয় একটি স্কি রিসোর্টের হোটেলে আগুন লেগে অন্তত ১০ জন নিহত হয়েছেন বলে কর্মকর্তারা ঘোষণা করেছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া বলেছেন, বলু প্রদেশের কার্তালকায়া রিসোর্টের ওই হোটেলের রেস্তোরাঁয় রাতে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় আরও ৩২ জনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর ডোনাল্ড ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আগামী ৯০ দিনের জন্য তিনি সব ধরনের বৈদেশিক সহায়তা কর্মসূচি বন্ধের নির্দেশ দিয়েছেন। এই নির্বাহী আদেশটি সোমবার জারি হয়। তবে এই পদক্ষেপের ফলে মার্কিন তহবিলের উপর কী প্রভাব পড়বে তা এখনও পরিষ্কার নয়, কারণ অনেক কর্মসূচির জন্য ইতোমধ্যে কংগ্রেসে তহবিল বরাদ্দ করা হয়েছে এবং সেই অর্থ বেশিরভাগই বিতরণ বা ব্যয় করা হয়ে গেছে। শপথের পর ট্রাম্পের নির্বাহী আদেশে স্বাক্ষরের ঝড় শুরু হয়। মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা, পানামা খাল ফেরতের দাবি এবং বিদেশি পণ্যের উপর শুল্ক আরোপ, এসব পদক্ষেপে তিনি তার প্রশাসনের কৌশল স্পষ্ট করেছেন। ভারতীয় ক্রিকেটের বড় তারকা বিরাট কোহলি দীর্ঘ ১২ বছরের বিরতিতে আবারও রঞ্জি ট্রফিতে ফিরছেন। ৩০ জানুয়ারি দিল্লির হয়ে রেলওয়েজের বিপক্ষে পরবর্তী ম্যাচে মাঠে নামার সম্ভাবনা নিশ্চিত করেছে দিল্লি ও জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন DDCA। এর আগে ঘাড়ে স্টিফনেসের কারণে সৌরাষ্ট্রের বিপক্ষে ২৩ জানুয়ারির ম্যাচে অংশ নিতে পারেননি কোহলি। বিরাট কোহলি দিল্লির হয়ে ২৩টি রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছেন এবং সেখানে ৫০.৭৮ গড়ে ১৫৭৪ রান করেছেন। তার ক্যারিয়ারের ৫টি সেঞ্চুরি রয়েছে। ২০০৯-১০ মৌসুমে তিনি মাত্র ৩ ম্যাচে ৯৩.৫০ গড়ে ৩৭৪ রান করে নিজের প্রতিভার প্রমাণ দেন। রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি চলতি গ্রীষ্মে ক্লাব ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি স্প্যানিশ সংবাদ মাধ্যম ওন্ডা সেরোর। একটি প্রতিবেদনে জানানো হয়েছে, দীর্ঘ কোচিং ক্যারিয়ারের এই অধ্যায় শেষ করতে চলেছেন তিনি, যদিও ক্লাবের সঙ্গে তার চুক্তি ২০২৬ সালের গ্রীষ্ম পর্যন্ত বিদ্যমান। রিয়াল মাদ্রিদে দ্বিতীয় দফায় দায়িত্ব পালনকালে আনচেলত্তি ক্লাবকে এনে দিয়েছেন একাধিক শিরোপার স্বাদ। তার অধীনে দল জিতেছে ২টি লা লিগা, ২টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, একটি কোপা দেল রে, ২টি উয়েফা সুপার কাপ, ২টি স্প্যানিশ সুপার কাপ, একটি ফিফা ক্লাব বিশ্বকাপ এবং একটি ইন্টারকন্টিনেন্টাল কাপ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।